বড়মার মন্দির।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। জানো এখন কোথায় আছি? হ্যাঁ, আজ এখন আছি হচ্ছে তোমাদের শহর কলকাতাতে, আমাদের সবার ভালোবাসার শহর কলকাতা। তো আজকে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেই ভিডিওটা আমার জন্মদিন উপলক্ষে, বলাটা ভুল হবে, শুধু জন্মদিন পারপাস নয়, আমার মার শারীরিক পরিস্থিতি একটু খারাপ ছিল বলে মাকে নিয়েও ডাক্তার দেখাতে এসেছিলাম কলকাতাতে। আর জন্মদিনের দিন আমি চলে গেছি হচ্ছে বড় মার দর্শন করতে। আর এই বড় মার দর্শন করার জন্য মনটা কবে থেকে সেই আকুল বিকুল হয়েছিল। যাই হোক, আজকে বড় মার দর্শন পাবো এই এটা ভেবেই জানি আমার গায়ে শিহরণ উঠছে। বড় মাকে বহুবার দেখেছি, বহুবার ডেকেছি, মাকে বলেছি, মা না ডাকলে পরে সত্যি সত্যি মার কাছে যাওয়া যায় না। আমি মাকে ডেকেছি, তুমি আমাকে ডাকো, তুমি আমাকে ডাকো, মা আমাকে ডেকেছে। তার আগে তোমাদেরকে বলে রাখি, এই ক্যামেরাটা পুরোপুরি কালো হয়ে গেছে না, আমি করিনি এবং আমার মাও করেনি। আমি আর মা, আমার মা এবং আমার ছেলে তিনজনে মিলেই বাড়ির থেকে বেরিয়েছি। বাট যখন যাকে পেরেছি তাকে দিয়ে একটুখানি ক্যামেরা ধরিয়েছি যে আমাকে একটু ভিডিও করে দিন, একটু ভিডিও করে দিন, যাতে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারি। আর এক আর কিছু ভিডিও কিন্তু আমার ওই যে দোকান থেকে আমি শাড়ি, তারপরে ফুলের সাজ এগুলো সব নিয়েছি, ফুলের সাজ এগুলো সব নিয়েছি, সেই দোকানের কর্মচারী কিছুটা আমাকে ঠিক করে দিয়েছে। উনি পারেন।
জয় বড় মা, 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 জয় বড় মা।
তবে ভুল ত্রুটি যাই হয়েছে না কেন মেনে নিয়েছি, কারণ যতটুকু পেরেছি, যতটুকু ক্লিপ আমাকে তুলে দিয়েছে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। এটাই বা কম কিসের, তাই না? এ দেখো বড় মাকে দেখতে পেয়েছি আর মনে যেন কেমন একটা কিছু, মানে আমি জানি না কেন আমার চোখ দিয়ে অটোমেটিকলি জল চলে আসছে। মায়ের দর্শন পেয়েছি, মা আমাকে ডেকেছে। তাহলে তোমাদের কেমন লাগলো বড় মার দর্শন করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখে যেও। আমার মা এবং আমি একটা ছোট্ট করে ট্রিপ নিলাম আর কি, মানে যেমন ডাক্তার, ডাক্তারের সাথে একটু ঘোরাফেরা, জন্মদিনের দিন বড় মার দর্শন, সব মিলে বেশ ভালো আছি। যাই হোক, খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে গিয়ে তোমাদের কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো এবং কন্ট্রোভার্সি করে তোমাদেরকে মানে কী বলবো বোঝাবো যে আমি কিন্তু কন্ট্রোভার্সি জগৎ থেকে চলে যাইনি, এখনও রয়েছি, বাট পারিবারিক কিছু কারণে আমি ভিডিও দিতে পারছি না, এটাই জানানোর ছিল। তো যাই হোক, আমার সাথে সাথে তোমরাও মার দর্শন করলে, তোমরাও মায়ের মন্দির দর্শন করলে, কারা কারা বড় মার মন্দিরে গেছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর বড় মার ওই সৌন্দর্য, ওই রূপ, ওই যে জ্যোতির্ময় একটা রূপ, আর কেমন লাগছে সেটাও কিন্তু তোমাদের অবশ্যই জানাবে, ঠিক আছে, আমার কমেন্ট বক্সে। যাই হোক, আমি না ঘন্টিটা বাজাবো ভেবেছিলাম, কিন্তু এত উঁচুতে দিয়েছে না, আর রশিটাও ছিঁড়ে গেছে। একবার লাফ দিব ভাবলাম, লাফ দিলে পরেও কিন্তু আমি ও ঘন ওই ঘন্টা কিন্তু আমি বাজাতে পারবো না, আমি মুখ থুবড়ে পড়ে যাবো, তবু ঘন্টা বাজাতে পারবো না, এত উঁচুতে ঘন্টা দিয়েছে। যাই হোক, পুজো পালি সব শেষ হয়ে গেছে। দেখো মন্দিরে কিন্তু সব বন্ধও হয়ে গেছে, মানে এখন আর পুজো হবে না। প্রায় ঘড়ির কাঁটায় বাজে আড়াইটা কি তিনটা। আমরা কিন্তু আবার কলকাতায় ফিরে আসবো, সেই জন্য সেই প্রস্তুতি নিচ্ছি। এই ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ ওই দোকানের কর্মচারী যে কর্মচারীটা করে দিয়েছে, কি বলবো বলো, যাই হোক ভালো করেছে, ধন্যবাদ তাকেও অনেক, যে উনি যতটুকু পেরেছে আমার করে দিয়েছে বলেই কিন্তু আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। সেটা টাটা।